আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, সাড়ে আটটায় আসার কথা ছিল, বিশেষ কারণে আসতে দেরি হয়ে গেল। দুজন আগন্তুক দেখা করার জন্য এসেছিল, আসলে তাদেরকে বিদায় না দিয়ে আসা সম্ভব হচ্ছিল না, এই কারণে এই কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো তোমরা যারা প্রস্তুত ছিলে তারা তো আছোই, আর যারা এখনো প্রস্তুত হও নাই তারা খুব দ্রুত রেডি হয়ে যাও। আর যারা দেখতে পাচ্ছ এখন একটু জানাও সাউন্ড এবং ছবি ক্লিয়ার আছে কিনা। যারা দেখতেছ সাউন্ড এবং ছবি ক্লিয়ার আছে কিনা এটা একটু জানাও। যারা দেখতেছ সাউন্ড এবং ছবি ক্লিয়ার আছে কিনা এটা একটু জানাও। আমরা গত দিনের ক্লাসে করিয়েছিলাম সেট এবং ফাংশন থেকে কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আজকেও আমরা সেট ও ফাংশন এই টপিকসটি রাখছি এবং এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নেরই উত্তর দেওয়া শেখাবো। যেহেতু তোমরা জানো এবার তোমাদের যারা এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী, তোমাদের যে তিনটা ক্যাটাগরির প্রশ্ন অর্থাৎ এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং সৃজনশীল প্রশ্নের উত্তর। তো সেখানে সংক্ষিপ্ত প্রশ্নের তোমাদের কত থাকবে? তিরিশ এবং কুড়ি। এমসিকিউতে তিরিশ এবং সংক্ষিপ্ত থাকবে কত? তিরিশ আর বিশ, পঞ্চাশ, এবং সৃজনশীলে থাকবে পাঁচটা। তাহলে তোমাদের এমসিকিউ যেমন গুরুত্বপূর্ণ, সংক্ষিপ্ত প্রশ্নও কিন্তু তেমনই গুরুত্বপূর্ণ। অতএব সব সাইডে তোমরা যদি দক্ষ থাকো তাহলেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবে এবং সেখান থেকে তোমরা উপযুক্ত নম্বর পাবা, অর্থাৎ এ প্লাস নম্বর পেতে তোমাদের সুবিধা হবে। আমরা কালকে ফাংশনের কয়েকটি সমস্যার সমাধান দেখাইছিলাম, আজকে কেউ আছে সাথে? দেখো, ফাংশন অফ এক্স সমান, একটি সমস্যা আমরা লিখতেছি, ফাংশন অফ এক্স সমান x to the power four seven x cube minus five, seven x cube minus five হলে ফাংশন অফ মাইনাস ওয়ান সমান থ্রি, এটা প্রমাণ করতে হবে।
দেখাও যে ফাংশন অফ মাইনাস ওয়ান সমান থ্রি। এইটা যখন আমরা করতে যাব তখন দেখো আমাদের নিয়মটা হলো কি, ফাংশন অফ এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসাবো আমরা, আর যেখানে যেখানে এক্স আছে অর্থাৎ দুই জায়গায় আমাদের এক্স আছে, দুই জায়গায় আমরা কি লিখবো minus one to the power four minus seven into minus one to the power cube minus five. এখন দেখো আমরা গতকালকের ক্লাসে শিখেছি যে মাইনাস ওয়ানকে যদি জোরবার গুণ করা যায় বা জোরবার যদি গুণ হয় সেক্ষেত্রে হবে প্লাস, এবং মাইনাসকে যদি বেজোরবার গুণ করা যায় সেক্ষেত্রে হবে মাইনাস। তাহলে one to the power four অর্থাৎ ওয়ান, আর এখানে কত হবে minus seven into minus one, অর্থাৎ এখানে minus to the power minus one to the power আছে থ্রি, তাহলে এখানে হবে মাইনাস এবং ওয়ান কিউব করলে ওয়ানই হয়। এবার দেখো আছে কত, শেষে আছে মাইনাস ফাইভ। এখন দেখো আমরা কত পাচ্ছি ওয়ান, এবং এই দুইটা যদি আমরা গুণ করি মাইনাসে মাইনাসে কি হবে প্লাস সেভেন মাইনাস ফাইভ। তাহলে দেখো আমরা দুইটা প্লাস পাইছি, একটা ওয়ান একটা সেভেন। ওয়ান এবং সেভেন যদি আমরা যোগ করি সেক্ষেত্রে হবে থ্রি, এবং সাথে আছে কত ফাইভ, আর ফাইভ থেকে এইট থেকে যদি ফাইভকে আমরা বাদ দিই সেক্ষেত্রে এটার অ্যান্সার হবে থ্রি। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। এবারে দেখো ফাংশন অফ এক্স সমান দুই নম্বর, ফাংশন অফ এক্স সমান দেওয়া আছে three by x plus one হলে function of one by x সমান কত নির্ণয় করতে হবে। এখন দেখো এইখানটায় এতক্ষণে আমরা পাইছি, আগে যে সমস্যাটা দেখলাম সেখানে মান দেওয়া ছিল যে ফাংশন অফ এক্স এর জায়গায় ফাংশন অফ ওয়ান অথবা অন্য কোনো রাশি দেওয়া ছিল। এখানে দেওয়া আছে কি ফাংশন অফ এক্স এর জায়গায় দেওয়া আছে ওয়ান বাই এক্স, তাহলে আমরা কি লিখবো function of one by x, অতএব কি হবে এখানে থ্রি বাই এক্স এর জায়গায় হবে one by x plus one. এখন দেখো এটাকে থ্রি আর এই যে মূল ভগ্নাংশ এটাকে যদি আমরা গুণ লিখে দেই তাহলে সেক্ষেত্রে কত হবে, উপরে হবে এক্স নিচে হবে ওয়ান প্লাস ওয়ান। এখন দেখো এই থ্রি ওয়ান তো গুণ হবে না, হবে কি থ্রির সাথে এক্স গুণ, তাহলে থ্রি এক্স প্লাস ওয়ান। তাহলে এইটার উত্তর আমরা কত পাবো থ্রি এক্স প্লাস ওয়ান।
এরপরে আর একটা দেখাই, সেটা হলো একটা অঙ্ক দেওয়া আছে এরকম, জি অফ এক্স সমান দেওয়া আছে x to the power four plus five x cube minus three যদি হয় তাহলে জি অফ মাইনাস ওয়ান সমান কত? তাহলে এখানে আমরা কি করব, ফাংশন অফ এক্স এর জায়গায় আমরা কি লিখবো, জি অফ মাইনাস ওয়ান। এখন দেখো এক্স যেখানে যেখানে আছে এক্স এর জায়গায় আমরা কি লিখবো, minus one to the power four plus five into minus one to the power three minus three. অর্থাৎ যে দুইটা জায়গায় এক্স ছিল সেই দুইটা জায়গায় আমরা কি করছি, এক্স এর পরিবর্তে মাইনাস ওয়ানটাকে বসাইছি। এবার মাইনাস ওয়ান একই জিনিস, এটা তোমরা মাথায় রাখবা, minus one to the power যদি ফোর থাকে অর্থাৎ জোড় সংখ্যক, জোড় যদি থাকে সেক্ষেত্রে মাইনাসটা হয়ে যাবে প্লাস, আর বিজোড় যদি থাকে সেক্ষেত্রে মাইনাসটা মাইনাসই থাকবে, অর্থাৎ এখানে মাইনাস ওয়ান আর ওয়ানকে কিউব করলে ওয়ানই হয়, সেক্ষেত্রে মাইনাস থ্রি ওই পাশে থাকলো। এবার ওয়ান এই প্লাস মাইনাসে কি হবে, মাইনাস ফাইভ মাইনাস থ্রি। এখন দেখো ওয়ান আর যেহেতু মাইনাস ফাইভ এবং মাইনাস থ্রি একই চিহ্ন এই কারণে যোগ, তাহলে কত হচ্ছে এইট, আর ওয়ান থেকে এইট যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে হবে মাইনাস সেভেন, এবং এইটের চিহ্ন যেহেতু বড় ছিল এই জন্যই এইটের চিহ্নটাই উত্তরে হবে। এরপরে আমরা যে সমস্যাটি দেখবো সেটা দেখো এটার চাইতে অন্যরকম, অর্থাৎ এই সমস্যাটি এরকম লেখা আছে যে ফাংশন অফ এক্স সমান আমাদের চার নম্বর যেটা ফাংশন অফ এক্স সমান কি আছে, x to the power four plus five x plus three. আচ্ছা, ফাংশন অফ এক্স সমান x to the power four plus five x plus three হলে দেখাতে হবে, প্রমাণ করো, প্রমাণ করো লেখা আছে, প্রমাণ কি করতে হবে, ফাংশন অফ মাইনাস হাফ সমান নাইন বাই সিক্সটিন, এটা হলে আমাদের প্রমাণ করতে হবে। সমস্যা নাই, করো। এখন দেখো এখানে আমরা সেম রুলস, অর্থাৎ function of minus one by two. এখন যেখানে যেখানে আমাদের এক্স আছে, তো এক্স কয় জায়গায় আছে, আমাদের এখানে দুই জায়গায় এক্স আছে, তাহলে আমরা এখানে কি করবো, minus one by two to the power four plus five into minus one by two to the power four, আর শেষে কত আছে থ্রি। এখন দেখো এই মাইনাসটা এখানেও জোরবার আছে, অতএব এখানে আমাদের চিহ্ন নিয়ে কোনো চিন্তা নেই, অর্থাৎ এখানে প্লাস হয়ে যাবে। আর ওয়ানকে যদি আমরা চারবার গুণ করি তাহলে ওয়ান হয়, এবং টু কে যদি চারবার গুণ করি সেক্ষেত্রে কত হবে, টু গুণ টু গুণ টু গুণ টু, অর্থাৎ টু চারবার গুণ করলে হবে সিক্সটিন, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, তাহলে এটা এখানে হবে ওয়ান বাই সিক্সটিন আর প্লাস এখানে দেওয়া আছে কত, যেহেতু এই এক্স এর উপরে কোনো পাওয়ার ছিল না, এখানেও কোনো পাওয়ার হবে না, তাহলে কি হবে, ভিতরের মাইনাস এবং বাইরের প্লাস, এই দুটো যদি আমরা গুণ করি তাহলে মাইনাস প্লাসে কি হবে মাইনাস, আর ফাইভ ওয়ানের সাথে গুণ হয়ে হবে ফাইভ, আর নিচে টু প্লাস থ্রি। এখন দেখো যেহেতু দুইটা ভগ্নাংশ এবং একটি পূর্ণ সংখ্যা, অতএব আমাদেরকে এখানে কি করতে হবে, ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যার যোগ করার ক্ষেত্রে আমাদেরকে আগে হরগুলো লসাগু করে নিতে হবে। তো এখানে দেখো ষোলো এবং দুই, ষোলো এবং দুই এর মধ্যে যেটা বড় সেইটাই হচ্ছে নির্ণয় লসাগু। দেখো নির্ণয় লসাগু যদি ষোলো হয়, সেক্ষেত্রে আমরা ষোলোর জায়গায় আমরা ষোলোই আছে, এবার আমরা প্রথম হর দিয়ে যদি লসাগুকে যদি ভাগ করি সেক্ষেত্রে ষোলো দিয়ে ষোলোকে ভাগ করলে কেটে যাবে ওয়ান, এই ওয়ানটা এই উপরের ওয়ানের সাথে গুণ করে কত পাবো আমরা ওয়ান। এবারে দ্বিতীয় যে হরটা আছে অর্থাৎ দুই আছে, দুইকে যদি আমরা ষোলো দিয়ে ভাগ করি সেক্ষেত্রে কত হবে আট, এই আট এবং উপরের যে পাঁচ এই দুটো গুণ করে আমরা কত পাবো চল্লিশ, তাহলে এটা হবে পাঁচ আটটা চল্লিশ প্লাস, এখন দেখো যেই ভগ্নাংশ বা যেটার হর নাই অথবা যেটা পূর্ণ সংখ্যা তার সাথে এই লসাগুটা সরাসরি গুণ, অর্থাৎ ষোলো গুণ তিন, ষোলো গুণ তিন গুণ করলে আমরা কত পাবো আটচল্লিশ, চার তিন ষোলো আটচল্লিশ। এখন দেখো এই ওয়ানের চিহ্ন আছে কি প্লাস এবং আটচল্লিশের চিহ্ন আছে প্লাস, অর্থাৎ এই দুটো হবে যোগ, অর্থাৎ আটচল্লিশ একে উনপঞ্চাশ, সাথে কত আছে মাইনাস চল্লিশ, আর নিচে আছে কত সিক্সটিন। এখন দেখো দুইজন যেহেতু বিয়োগ চিহ্ন আছে তাহলে আমরা কি করব বিয়োগ করব, উনপঞ্চাশ থেকে চল্লিশকে বিয়োগ করলে আমরা কত পাবো নাইন, নিচে সিক্সটিন। দেখো আমাদের নাইন এবং সিক্সটিন এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে, অতএব এটা অতএব function of minus one by two সমান নাইন বাই সিক্সটিন, এটা কি প্রমাণিত। আচ্ছা, যেহেতু দেরিতে লাইভে আসা, কেউ যদি জয়েন করে থাকো তাহলে একটু কমেন্টস করো। আমাদের প্রথমে যে বোর্ডটি আমরা ব্যবহার করতাম তো সেই বোর্ডটি দেখতে অনেক অসুবিধা হতো, আমরা বোর্ডটি চেঞ্জ করেছি এবং প্রথম দিন যখন আমরা লাইভ ভিডিও করি তখন কিন্তু ভিডিওটা রোটেট করা যাচ্ছিল না, তো সেই সমস্যারও সমাধান আমরা করতে পেরেছি। আশা করছি দিনে দিনে সবগুলো সমস্যারই সমাধান হবে। আর আজকে নির্দিষ্ট কারণে সময় মতো আসতে পারি নাই, তো তোমরা যারা আসো নবম দশম শ্রেণীর বা যারা পরীক্ষার্থী এবার দুই হাজার ছাব্বিশ, তারা কেউ থাকলে কমেন্টস করো, আর তোমরা দেখতে পাচ্ছ কিনা ঠিক মতো বুঝতে পারছো কিনা সেটাও জানাও।
আমরা পরবর্তী সমস্যায় চলে যাচ্ছি। আজকের এই অঙ্কগুলো মূলত সব ফাংশন অধ্যায়ের অর্থাৎ দুই পয়েন্ট দুই অনুশীলনীতে আসবে। এটা তোমরা এমসিকিউতেও পাবা, এমনকি সংক্ষিপ্ত প্রশ্নে তো আসবেই। এছাড়াও তোমরা সরাসরি সৃজনশীলের মাঝেও সৃজনশীলেরও ক নম্বরে এটা পেতে পারো। এখন দেখো আমরা আরেকটা সমস্যা লিখতেছি, ফাংশন অফ এক্স সমান x cube minus five x plus two হলে function of minus function of two সমান কত? ফাংশন অফ মাইনাস টু সমান কত? ফাংশন অফ এক্স সমান দেওয়া আছে x cube minus five x plus two হলে ফাংশন অফ মাইনাস টু সমান কত? তোমাদের দিয়ে আজকে আর কোনো কাজ করাতে পারছি না, যেহেতু মনে হচ্ছে কেউ নাই লাইভের সাথে। পরবর্তীতে তোমরা কমেন্টস করে জানাইও কেমন হলো আজকের ক্লাস। তাহলে এখানে আমরা এক্স এর পরিবর্তে লিখবো ফাংশন অফ মাইনাস টু। এখন দেখো যে দুই জায়গায় আমাদের এক্স আছে সেখানে আমরা লিখে দেবো minus two to the power cube minus five into minus two plus two. এখন দেখো আগের মতোই সিস্টেম, সেটা কি মাইনাস যদি বেজোড় বার থাকে তাহলে অবশ্যই কি হবে মাইনাস, এবং টু কে তিনবার গুণ করলে আমরা পাবো আট, আর এই মাইনাস এই মাইনাস হবে কি প্লাস, পাঁচ দুগুণ দশ প্লাস দুই। তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি মাইনাস এইট, আর দশ আর দুই যদি যোগ করি সেক্ষেত্রে আমরা কত পাবো বারো, এবং মাইনাস এইট এবং মাইনাস প্লাস বারো আলাদা চিহ্ন বা বিপরীত চিহ্ন থাকা এটা হবে বিয়োগ, সেক্ষেত্রে আমরা কত পাবো বারো থেকে আট যদি আমরা বিয়োগ করি কত পাবো চার পাবো। তাহলে এটার উত্তর হবে প্লাস ফোর। এখন একটা ভগ্নাংশের ফাংশন করব আমরা। ভগ্নাংশের ফাংশনটি দেওয়া আছে প্রশ্নে, ফাংশন অফ এক্স সমান two x plus one by two x minus one, two x plus one by two x minus one হলে কি করতে হবে ফাংশন অফ মাইনাস হাফ সমান জিরো, এটা প্রমাণ করতে হবে।
প্রমাণ করতে হবে ফাংশন অফ মাইনাস হাফ সমান জিরো। এখন দেখো এটা করার ক্ষেত্রে আমরা কি করব, একই রকম আমরা ফাংশন অফ এক্স এর জায়গায় লিখবো মাইনাস হাফ, আর এখানে আমরা মান বসাবো কিভাবে, two into one by two into minus half, two into minus half plus one, নিচেও আমরা লিখবো two into minus half minus one. এখন দেখো এখানে আমরা কি পাচ্ছি, এই ব্র্যাকেটটা যদি আমরা না দেই সেক্ষেত্রে তো আমাদের সুবিধা হয়। কেমন দেখো, এই উপরের টু এবং নিচের টু কিন্তু কেটে যায়, এই টু এবং এই টুও কেটে যায়। তাহলে আমরা উপরে কত পাচ্ছি, উপরে পাচ্ছি মাইনাস ওয়ান প্লাস ওয়ান, নিচে পাচ্ছি কত মাইনাস ওয়ান এবং মাইনাস ওয়ান। দেখো উপরের একই একই সংখ্যা এবং আলাদা চিহ্ন থাকার কারণে দুটো কেটে যাবে, কেটে যেয়ে উপরে হবে জিরো এবং নিচে থাকবে কত মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, একই চিহ্ন এই থাকার কারণে হবে টু এবং চিহ্ন হবে মাইনাস। আর যে সংখ্যা বা যেই রাশির লব থাকবে জিরো সেটা পুরোটাই ভ্যালু হবে জিরো। তাহলে জিরো বাই মাইনাস টু সমান এটার অ্যান্সার হবে জিরো। তাহলে কি হলো, আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ কিন্তু হয়ে গেল। অতএব ফাংশন অফ মাইনাস হাফ সমান জিরো এটা প্রমাণিত। তো আমরা বেশ কয়েকটি ফাংশনের সমস্যা দেখলাম। এবার আমরা সেট থেকে কয়েকটি সমস্যার সমাধান দেখে আজকের এই লাইভটি শেষ করব। সেট থেকে যেগুলো সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আসার মতো আমি সেইগুলোই কয়েকটা দেখাই আজকে। যেমন ধরো প্রশ্নে দেওয়া আছে এরকম, এক নম্বর আমরা দিই এ সমান এ সমান ওয়ান থ্রি ফাইভ, বি সমান three four five six, three four five six হলে এ মাইনাস বি সমান কত নির্ণয় করতে হবে। আচ্ছা, এরপরে আরেকটা সমস্যা ধরো এরকম আছে, দুই নম্বর এ সমান five six seven eight nine এবং বি সমান দেওয়া আছে ফাইভ সেভেন নাইন হলে এ মাইনাস বি সমান কত? দুইটাই কিন্তু সেম ক্যাটাগরির অঙ্ক। এখন দেখো কিভাবে করতে হয় এটা দেখাই। প্রথমটার ক্ষেত্রে সমাধানে আমরা কি লিখব? প্রথমটার ক্ষেত্রে দেখো এ মাইনাস বি দেওয়া আছে, তাহলে আমরা এর মানটা প্রথমে লিখব ওয়ান থ্রি এবং ফাইভ মাইনাস বির মান দেওয়া আছে থ্রি ফোর ফাইভ সিক্স। এই বিয়োগফল নির্ণয়ের ক্ষেত্রে তোমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে ডাইন পাশে সেটের যে সেটটি থাকবে এবং তার যে উপাদানগুলো থাকবে এগুলো কখনোই উত্তরে হবে না। তাহলে থ্রি ফোর ফাইভ সিক্স এগুলো কিন্তু বাদ যাবে। বাদ যাওয়ার ক্ষেত্রে যেটা হলো পরবর্তী সেটের সাথে মেলে সেই দুইটা কিন্তু প্রথম সেট থেকে বাদ যাবে। তাহলে কি থ্রি এবং ফাইভ বিয়োগের পরের যে সেট আছে সেই সেটের সাথে মিলে গেল, এই কারণে প্রথম সেটের থ্রি ও ফাইভ বাদ যায়। আর উত্তর হবে সবসময় কি প্রথম সেট থেকেই, তাহলে উত্তর যেটা অবশিষ্ট থাকলো ওয়ান সেটাই হবে উত্তর। এখন দেখো পরবর্তী দুই নম্বর যে সমস্যাটি আছে সেটা যদি আমরা সমাধান করতে যাই সেক্ষেত্রে একই রকম নিয়ম, এ মাইনাস বি সমান, তাহলে প্রথম সেটের উপাদান আছে five six seven eight nine minus দেয়া আছে পরবর্তী সেটে বি সমান দেয়া আছে ফাইভ সেভেন নাইন। এখন দেখো এখানে আমরা ফাইভ সেভেন ফাইভ সেভেন এবং নাইন এই তিনটা হলো দ্বিতীয় সেটের উপাদানের সাথে মিলে যাচ্ছে, অতএব এই তিনটা বাদ। তাহলে এই তিনটা বাদ দিয়ে আর প্রথম সেটের উপাদান অবশিষ্ট থাকছে কত? সিক্স এবং এইট। তাহলে এই দুইটাই হবে অ্যান্সার। প্রথমটার অ্যান্সার ওয়ান এবং দ্বিতীয়টার অ্যান্সার সিক্স এইট। আশা করছি তোমরা বুঝতে পারছো বিষয়টা। আমি আজকে তোমাদের যারা ক্লাসটা পরে দেখবে তাদের জন্য কিছু কাজ দিয়ে আজকের ক্লাস শেষ করছি, এগুলো তোমরা সমাধান করে দেখাবা।
এক নম্বর ফাংশন অফ এক্স সমান x cube minus two x plus three হলে ফাংশন অফ মাইনাস থ্রি সমান কত? এটা নির্ণয় করে দেখাবা। দুই, আর ফাংশন অফ এক্স সমান x to the power four mine plus five x minus three হলে function of one by three সমান কত? আর একটা দেই, সেটা হলো ফাংশন অফ এক্স সমান five x minus three by three x minus one হলে function of minus one by three সমান কত? এই তিনটা সাথে সাথে দুইটা সহজ দিয়ে দিই, সি সমান এ বি এবং ডি সমান এ বি হলে সি মাইনাস ডি সমান কত? আর একটা লাস্ট, এ সমান এ বি সি এবং বি সমান বি সি ডি হলে এ মাইনাস বি সমান কত? এই পাঁচটি সমস্যা তোমরা সমাধান করে দিবে। যদি সমাধান করে দিতে পারো তাহলে অবশ্যই তোমাদেরকে তোমাদের নাম এবং প্রতিষ্ঠান কালকের লাইভে জানিয়ে দেব, এবং যদি এরকম নিয়মিত তোমরা এই প্রশ্নের উত্তরগুলো করে দিতে থাকো তাহলে তোমাদের জন্য অবশ্যই পুরস্কার ব্যবস্থা থাকবে। তো আজকের এই লাইভে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।